ব্র্যাক ব্যাংকের যে অফিসিয়ালি ওয়েবসাইটটা রয়েছে, লোন ক্যালকুলেশন ওয়েবসাইট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এই লোন ক্যালকুলেশন ওয়েবসাইটে আমি সরাসরি লাইভ ক্যালকুলেট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ব্রাক ব্যাংক থেকে যদি আপনারা ১ লক্ষ টাকা বিভিন্ন মেয়াদে নেন, সেক্ষেত্রে প্রতি মাসে কিস্তি কত টাকা আসতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে। ব্রাক ব্যাংক মূলত গ্রাহকদেরকে খুব সহজে লোন প্রদান করে থাকে। অনেকটা জামানত ছাড়াই আপনাদের বাড়ির কাগজপত্র বা ব্যবসায়িক কাগজপত্র যদি ব্রাক ব্যাংকে যদি সরবরাহ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা খুব সহজে ব্রাক ব্যাংক থেকে লোন নিতে পারবেন। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা যদি ব্রাক ব্যাংক থেকে ১ লক্ষ টাকা লোন নেন, সেক্ষেত্রে ১ লক্ষ টাকার বিপরীতে নির্দিষ্ট ইন্টারেস্ট হারে প্রতি মাসে আপনার কিস্তি কত টাকা আসতে পারে সে সম্পর্কে জানতে পারবেন। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. Brac ব্যাংকের পার্সোনাল লোনের অধীনে মূলত আপনারা ছোটখাটো লোন পেয়ে থাকেন। অর্থাৎ আপনারা বিভিন্ন পেশার যারা রয়েছেন, বিভিন্ন চাকরিজীবী, ব্যবসায়ী বা বাড়িওয়ালা যারা রয়েছেন, বিভিন্ন আয়ের যারা আপনারা রয়েছেন, তারা মূলত পার্সোনাল লোনের অধীনে এই মূলত ছোটখাটো লোন মূলত নিতে পারেন। অর্থাৎ 10,000 টাকা থেকে শুরু করে 1,50,000, 2 লক্ষ, 3 লক্ষ টাকা পর্যন্ত লোন মূলত আপনারা ব্রাক ব্যাংক থেকে নিতে পারেন। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত ১ লক্ষ টাকা যদি আপনারা লোন নেন, সেক্ষেত্রে নির্দিষ্ট ইন্টারেস্ট হারে আপনাদেরকে প্রতি মাসে কিস্তি কত টাকা দিতে পারবেন। অর্থাৎ মূলত ব্রাক ব্যাংকে মূলত সচরাচর মূলত ১ বছর থেকে শুরু করে ৫ বছর পর্যন্ত মেয়াদ হয়ে থাকে এই লোনের। সো ১ বছর থেকে শুরু করে ৫ বছর পর্যন্ত মেয়াদ দিয়ে যদি আপনারা এই লোনটি নেন, সেক্ষেত্রে আপনাদেরকে মাসিক কিস্তি কত টাকা আসতে পারে এই সম্পর্কে জানতে পারবেন। মূলত ব্রাক ব্যাংকের ইন্টারেস্ট রেটটা মূলত 10.10% পর্যন্ত হয়ে থাকে। তবে এটি মেয়াদের উপর ডিপেন্ড করে, অর্থাৎ মেয়াদ যদি আপনারা কম বেশ করেন সেক্ষেত্রে মূলত ইন্টারেস্ট রেটটা মূলত কম বেশ হবে। তো আমি আজকে দেখিয়ে দিই মূলত 10.10% হারে ১ লক্ষ টাকা বিভিন্ন মেয়াদ যদি নেন, সেক্ষেত্রে মাসিক কিস্তি কত আসতে পারে। যদি আপনারা ১ লক্ষ টাকা ১ বছরের জন্য নেন, সেক্ষেত্রে 10.10% হারে ইন্টারেস্ট যদি ধরি, আপনাদের মাসিক কিস্তি মূলত আসবে ৮,796 টাকা। এখানে যে ইন্টারেস্ট রেটটা মূলত এটি নির্ধারিত নয়, এটি কম বেশ হতে পারে, আমি বারবার বলে দিচ্ছি। ইন্টারেস্ট রেটটা মূলত বিভিন্ন সময় আপডেট হয়ে থাকে, অর্থাৎ 2-3 মাস পর পর ইন্টারেস্ট রেটটা আপডেট হয়ে থাকে, যার কারণে প্রপারলি ইন্টারেস্ট রেটটা বলা যাচ্ছে না। সো বর্তমান মূলত 10.10% হারে ব্রাক ব্যাংক আপনাদেরকে লোন প্রদান করছে। তো ২ বছরের জন্য যদি এই লোনটি নেন, সেক্ষেত্রে আপনাদেরকে মাসিক কিস্তি পড়বে মূলত ৪,৬১৬ টাকা। তাছাড়া আপনাদেরকে যদি ৩ বছরের জন্য এই ১ লক্ষ টাকা লোন নেন, 10.10% হারে ৩ বছরে আপনাদেরকে প্রতি মাসে কিস্তি পড়বে মূলত ৩,২৩১ টাকা। তাছাড়া আপনারা ৪ বছরের জন্য যদি ১ লক্ষ টাকা লোন নেন, সেক্ষেত্রে আপনাদেরকে প্রতি মাসে কিস্তি দিতে হবে ২,৫৪১ টাকা ৪ বছরের জন্য যদি আপনারা এই লোনটি নেন। তাছাড়া আপনারা ৫ বছরের জন্য যদি লোনটি নেন, সেক্ষেত্রে প্রতি মাসে আপনাদের কিস্তি পড়বে টাকা। আমি এই লোন ক্যালকুলেশনটা মূলত ব্র্যাক ব্যাংকের যে অফিসিয়ালি ওয়েবসাইটটা রয়েছে, লোন ক্যালকুলেশন ওয়েবসাইট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এই লোন ক্যালকুলেশন ওয়েবসাইটে আমি সরাসরি লাইভ ক্যালকুলেট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ব্রাক ব্যাংক থেকে যদি আপনারা ১ লক্ষ টাকা বিভিন্ন মেয়াদে নেন, সেক্ষেত্রে প্রতি মাসে কিস্তি কত টাকা আসতে পারে। তো ছিল আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারলেন ১ লক্ষ টাকা যদি লোন নেন বিভিন্ন মেয়াদে, সেক্ষেত্রে 10.10% ইন্টারেস্ট হারে আপনাদের মাসিক কিস্তি কত টাকা আসবে। তো এরকম নিত্য নতুন ইম্পর্টেন্ট পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।